হ্যাঁ ভাল লাগবে না, কিছু দিতে হবে না, এমনি বেলুন সাজিয়ে দে।
ব্যাকগ্রাউন্ড পেছন দিয়ে মানে আছে বার্থডে সেই লেখাটা, না বার্থডে লেখাটা ওটা আছে তো।
হ্যাঁ চিক চিক করে ভাল লাগে না আমার। আছে, ওইটা আছে, হ্যাঁ ওইটা আছে। আমার মনে হয় পেছন সামনে সামনে খোলালেই ভালো হতো বেলুনগুলো, কেন বলতো আবার নিয়ে যেতে হবে। ওই সামনে ব্যালকনিতে করে দে। নমস্কার, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ভিডিও তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো যে কি ভিডিও হতে চলেছে। এখন ওই সাড়ে পাঁচটার মতো বাজে, আমি স্নান করে উঠলাম। আর সকাল থেকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। সকাল থেকে রান্নাবান্না করেছিলাম, শাক, মাছের ঝোল আর আলু মাখা আর কি চাটনি, এরকম কিছু একটা হয়েছিল। তো এই দিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। বাবাকেও এই খাবারটাই পাঠিয়েছিলাম আর আমরাও খেয়েছিলাম। তোমাদের দাদাভাই তো সারাদিন ছিল না, ব্যাংকে ছিল। তো ব্যাংকে আজকে ওর যেহেতু জন্মদিন, তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। তো তোমাদের নতুন বাড়িতে বরের জন্মদিন আর কি কেমনভাবে সেলিব্রেট করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওকে একটু মানে সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা রয়েছে, ওই জন্য। এদিকে আমার বুনু দেখো কত গিফট নিয়ে এসছে ওর জন্য। এখানে দশটা হয়েছে, আরও গিফট আছে, ওইগুলো আনছি। তো ওর যেহেতু এবার তিরিশ বছর হবে আর কি, ওই জন্য ওর ইচ্ছা তিরিশটা গিফট দেওয়ার। কিন্তু তিরিশটা গিফট আমরা কমপ্লিট করতে পারিনি, কারণ আমাদের প্ল্যান ছিল না সেরকমভাবে, মানে একদিনে যা কিছু করে আর কি। তো আমি এখন স্নান করলাম, তার কারণ হচ্ছে মানে যেহেতু আমাদের প্রোগ্রামটা হওয়ার পরে গোটা ঘর এত নোংরা হয়েছিল কি বলবো বন্ধুরা, পুরো ছাদ পরিষ্কার করেছি মা আর আমি মিলে সারা দিন ওই রান্না বান্না করার পরে পরিষ্কার করে খাওয়া দাওয়া করেছি, পুরো সিঁড়ি সব মুছেছি, বাইরে সব পরিষ্কার করা হয়েছে। তারপর আমরা চান করেছি মা আমাদের সাড়ে পাঁচটার সময়। তারপর এখন রান্না বান্না করবো, কী কী রান্না করছি সব তো তোমাদের সাথে শেয়ার করবো। ওকে একটু সাজিয়ে খেতে দেওয়ার ইচ্ছা আছে, সারাদিন যেহেতু পারিনি, রাত্রিরে একটু দেখি। আর ও আসুক। আর ভাই এসেছে বেলুন সাজাতে, তো কীরকমভাবে সাজিয়েছে না সাজিয়েছে সব তোমাদেরকে দেখাচ্ছি। একটু ভাইয়ের অনেকটা সাজানো হয়ে গেছে, দেখাবো সব গুছিয়ে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
জন্মদিনের স্পেশাল মেনুতে রয়েছে এখানে আমার নিজের হাতে বানানো আলুর চিপস, এখানে করেছি খেজুর গুড় দিয়ে পায়েস, আর এদিকে হচ্ছে চিকেন কষানো চলছে, আর রয়েছে ভেজ ফ্রাইড রাইস। তো এই সবই রান্না বান্না, আর সাথে বেগুন ভাজা, বাস এগুলো দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেবো। আর স্টার্টারে রয়েছে চিকেন তন্দুরি। তো সব কিছু এখন আমি রেডি করি। এদিকে রান্না বান্নাগুলো একটা একটা করে করে নিচ্ছি। এদিকে ফ্রাইড রাইসটা মেশাতে পারছিলাম না, ওই জন্য মা একটু মিশিয়ে দিচ্ছে। আর একদিকে হচ্ছে বেগুন ভাজা। আর ফ্রাইড রাইসটা দেখো কত সুন্দর লাগছে না ঝরঝরে। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের কেক, এটা আমাদের অ্যানিভার্সারিতে নেওয়া হয়েছিল, তো সে তখন কাটা হয়নি, ওই জন্য কেকটা ফ্রিজে রাখা ছিল। তো তোমাদের দাদাভাই বার্থডেতে কেটে দেবে আর কি। তো আর কেনা কিনিনি কেক, যেহেতু এটা ছিল। আর কেকটা বেশ সুন্দর বানিয়েছিল, একটা দিদিভাইকে বানাতে দিয়ে ওই দিদিভাই বানিয়েছিল। আর এই যে ডেকোরেশনটা দেখো, এরকম করে ভাই সাজিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছিলো। মানে বাড়িতে আমরা যেটা সাজাই তার চেয়ে এমনি নর্মাল, ভাই যেহেতু কাউকে নিয়ে আসেনি, নর্মাল একা একা যেটুকুনি করেছে আর কি, এতেই আমি খুব খুশি।
এদিকে বুনুর কিন্তু অনেকগুলো গিফট আনাও মানে প্যাকিং করে এনেছে, আর অনেকগুলো বাড়িতেও করা হয়ে গেল। আর এখন এখানে অনেকগুলো করছে। আর মামাম পুরো খাট খেলায় ভর্তি করে রেখেছে। চলো গুনি কটা হয়েছে, একটা তিরিশটা মনে হয় হবে না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়িটা হয়েছে। আর এটাই কি করবি, এটাই কি রিংটা ভরে দেবো? আর একটা আমার কাছে গোল্ড রিং কিনেছি, ওটা আছে। কুড়িটা হয়েছে, এটা কি করব, এটা ভরে দেবো না এটা আলাদা থাকবে?
আলাদাই থাক না।
ঠিক আছে, তাহলে একুশটা হচ্ছে। আর আমার কাছে রিং একটা, বাইশটা। বাইশটা তোর কাছে কি কি আছে?
তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশটা
ছাব্বিশটা। চকলেটগুলো দিয়েছিস? ছাব্বিশটা হচ্ছে। আর তাহলে হয়তো হয়েছে। তার চারটে কি দেওয়া যায়? কাছে একটা ফুল দিয়ে দিচ্ছি, গোলাপ।
কোথায় পাবো?
কেক আছে একটা, তাহলে আঠাশটা হলো।
হ্যাঁ হয়ে গেল আঠাশটা।
আর দুটো। ধরো আমরা তিরিশটা গিফট কমপ্লিট করতে পেরেছি, তো আমরা ভীষণ খুশি। বাড়ির আরও কিছু জিনিসপত্র দিয়ে আর কি।
মম মম মম
এখানে আঠাশটা রয়েছে, আর একটা কেক আর একটা গোলাপ নিয়ে তিরিশটা হয়ে যাচ্ছে।
উনি
আর রিংটা
তুই খুশি? রিংটা তো ধরেছি, তুই খুশি?
খুব।
এত ঝামেলা করেছে আমার সাথে, কি বলবো বন্ধুরা। ও সকাল থেকে তিরিশটা গিফট দেওয়ার খুব ইচ্ছা, আমি রাজি হচ্ছিলাম না, বললাম ফালতু টাকা নষ্ট করিস না। আমি বারণ করেছি, ওই জন্য ঝামেলা করেছে। আমি টাকার কাছে, ও আমাকে টাকা নিয়ে যাচ্ছিল, আমি টাকাটা নিয়েও নিই, তারপরে আবার যাই দোকানে। আর আমি যেহেতু একটা রিং আর একটা ঘড়ি কিনেছি আর কি, তো সেই জন্য আর চাইছিলাম না কিছু করতে, কিন্তু ওর চাই যে আরও আঠাশটা গিফট লাগবে।
উনি উনি
I am success.
চলো চলো এবার আমরা সব কিছু গোছাই দিয়ে মাম বাবার কেক কাটি।
দেখো, এটা কি বলো তো?
চলো মাম্মামের এদিকে কি একটা নতুন খেলা এসছে, তোমরা একটু দেখে নাও কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানিয়ে দেবে।
ও দেখানোর জন্য বলছে আর কি,
ওরে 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 ওরে। আর ওই দিকটা একটু ইগনোর করবে, ওখানে জামা কাপড় সব আছে, এখনো
এগুলো গেট,
পুটলি করে বাঁধা আছে।
গুছাতে পারিনি, সব অনেক গুছিয়েছি আর অনেক
না
এগুলো গেট।
এখন রয়ে গেছে।
গোছানোই, ওগুলো নতুনই জামা, ওগুলো পরে আর কি, যেগুলো পরে রাখ।
আচ্ছা,
এদিকে বানাচ্ছি বরের জন্য স্পেশাল করে চিকেন তন্দুরি। এটা মাইক্রোওভেনে করবো ফার্স্ট টাইম, দেখি কেমন হয়। সব রেডি করে ম্যারিনেট করে রেখে দিয়েছি দু ঘন্টা আগে। একটু দিয়ে দাও, একটু আগে হলে ভালো হতো। আমার একটু সকাল থেকে করার ইচ্ছে ছিল, কিন্তু চিকেনের দোকান বন্ধ হয়ে যাওয়ায় আমি আর মানে আনতে পারিনি সকাল দিকে, ওই জন্য ওই বিকেল দিকে এনে ম্যারিনেট করে রাখতে হয়েছে। এখন একটু দিয়ে দিলাম বেসন। আর কি কি দিয়ে বানিয়েছি জানতে হলে কমেন্ট করো, তোমাদেরকে ফুল রেসিপি আরেকদিন বানিয়ে দিয়ে দেবো। তো চলো আমি এগুলো এখন মাইক্রোওভেনে দেবো।
প্যান্টটা পকেটে
এটা পড়ে না যায়, ভগবানের গিফট।
পড়বে না।
চোখ ধরো ভালো করে,
দেখতে পাচ্ছি না,
চোখ ধরো, চোখ ধরো। খুলবো না এখন, খুলবো না কিন্তু মাম্মা, খুলবো না।
আমি দেখতে
এরকম খুশি তুমি?
হুম
তোমরা দুজনেই খুশি?
হুম।
তাই?
ওইদিকে যাও, ওইদিকে বাবার কাছে যাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, happy birthday to you, happy birthday to birthday dear দাদা,
এইদিকে এইদিকে, এইটা ওইখানে এটা কাটো।
মা,
happy birthday to you.
আমি আর বলছি mamma.
বসো বসো বসে বসো।
না আমি তো
দারুণ দারুণ
দারুণ
ঝন্টু,
গিফট। আর ওখানে রয়েছে অনেকগুলো গিফট তোমার।
দারুণ।
হ্যাঁ
গোলাপ গাছ কি মেটি মেটি হবে?
হয়ে গেছে।
দারুণ লাগছে, দারুণ।
লে আমার আর উত্তল।
তাই
এখন তিরিশটা গিফট আছে, ও তিরিশটা এখন আনবক্সিং করুক, আর আমি রেডি করবো ওর রাত্রিরের খাবারটা।
ওইখানে ওইখানে খুলবো, সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে।
তো তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। তো চলো এখন গিফটগুলো কি কি আছে দেখো।
হ্যাঁ।
হয়ে গেছে নারকেল তেল।
সব থেকে বড় শ্যাম্পু।
আমি করছি না এখন।
ওটা চকলেট হতেই পারে না, বুঝলি মনু?
দাঁড়াও
আগে দেখি দেখ,
এ জীবন হ্যাঁ
তোমার জন্য যাও। দাঁড়াও দেখি,
দেখা দেখা,
দেশলাই আছে এটা হান্ড্রেড পার্সেন্ট।
সব থেকে দামি জিনিস এটা,
ওই ওই ছোটটা আছে এক টাকা, সব থেকে কম দাম, মানে বেশি দাম।
এক টাকা দাম, বেশি দাম।
Sorry sorry sorry. Okay,
আর ওইটা খুলো।
গিফট এটা বাকি ছিল।
আর ওইটা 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 খোলা, ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না।
এটা কি রে? এটা বিলি দিয়েছে।
হ্যাঁ
আমার একটা শালি আছে, ও খেতে খুব ভালোবাসে, আমি ওটাকে রেফার করবো।
এই যে
আর ভালোই লাগছে না।
শাড়ি তাহলে পাঞ্জাবি, তাই হোক,
পাঞ্জাবি, বাহ খুব সুন্দর হয়েছে।
হেভি লাগছে গো। এবার শাশুড়ি দা বগি নাকি?
এটা আর খুলছি না, এটা থালায় আছে,
বগি বগি থালা আর বগি, আর খুলে দেখিয়ে দাও।
বাবা কাঁসা না পিতল দেখছে আবার, কাঁসা কাঁসা।
সোনা গো সোনা, কাঁসালয় সোনা।
আর খুলছি না।
আসলে তো এস দিয়ে শাশুড়ি না, খানিক দেখিয়ে দাও সোনা না রূপো।
এটা বাকি রয়েছে, এটা আর খুলছি না। বাস
বাস এবার তোমার
বড় বড় হচ্ছে।
লেস
আরে তিরিশটা তোমাদেরকে করতে হবে।
বাবু কি দেখ,
আবার চিল্লায়।
আবার কি রে?
স্ট্রবেরি ধরেছে হবে এত।
ভাগ্নে তুমি খানিক সরে এসো। কি
এটা কি? এটা খুলে,
ও
পার্টস মানি ব্যাগ।
হ্যাঁ এইটা ফেলবো না,
খুলতেছি?
দেখাও ভালো করে।
এটা দেখাও।
তুই কাছে কর, আস্তে কথা বলবি, বারবার বলছি।
দেখ একবারে।
মা তুমি তোমার কথা বল।
হ্যাঁ।
ফেস ওয়াশ ও যেটা ব্যবহার করে
এটা কি আবার? একটু তো দিতে।
ওটা দাঁড়াও, বাবাকে খুলতে দাও, বাবা বাবুকে খুল
ওটা বাবা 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 খুলছে।
ওটা দেখানো হবে না। ও ও বিড়ি খায়, ও সিগারেট খায়, তো ডিএসএলআর সিগারেট দিয়েছি।
এই টুপি,
পড়ো পড়ো মাথায়।
হ্যাঁ খোলো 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 ভালো করে।
না না পড়িও না।
এটা একবার, হ্যাঁ হ্যাঁ এইটা এমন এমন জিনিস।
ওয়াও বিউটিফুল। তুমি এটা জল নিয়ে যাবে।
অফিস একেবারে।
এটা খুললো তো।
হুম, তো খুলে দিল।
হ্যালো, এটা কি রে ভাই?
দাও দাও দাও, এটা দাও।
ও তেরি, ও
ও তারপর এখানে রয়েছে লাভ।
ভাই
ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, ওটা লাভের মধ্যে এতে রাখতে হয়।
হুম হুম হুম,
মাই পোস।
ওইরকমই রাখবে কাপটা।
দেখা ভালো করে।
এটা আমার তো
লাট মাঝখানে ধর হাতটা, জলটা উঠবে, দেখো দেখো জলটা উঠছে উঠছে।
আরে সবাই জানে,
সবাই জিনিয়াস।
এটা কি ভাই?
চশমা।
বলছি না আমি কেমন এমন।
এই তো জামাই জামাই লাগছে।
অন্ধ কানাই।
সামনে
না শোনা, আমি যেগুলো দিচ্ছি দেখো।
এটা কি বটে?
তুই জানিস। এটাই হচ্ছে সবচেয়ে লাস্ট গিফট। তো চলো এটা এখন দেওয়া যাক।
ওয়াও,
হুম, কেমন?
দারুণ। হুম, খাবো হোমমেড পাপড়।
ওদিকে বস,
জামাই
ওদিকে বস।
শুধু ওইটুকু দারুণ দারুণ, এটা কিছু বলার নেই, দারুণ।